তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা আমাদের ডাকে, আমরা যারা গুনাহগার আছি, আমাদের ডাকে কয়বার জবাব দেন? কয়বার? দুইবার জবাব দান করেন। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, ও বন্ধু, ও ভাই, সময় আছে, আল্লাহ তাআলাকে ভয় করুন, নিজের জীবনটাকে গুনাহমুক্ত রাখুন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবা করুন, আর কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হবেন না। নিশ্চয়ই আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণা। সম্মানিত হাজিরিন, যে দুনিয়ার জমিনেই যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতেছেন, মাফ করবেন এমনটা নয়, আমাদেরকে দয়া দেখাচ্ছেন দুনিয়ার জমিনেই এমনটা নয়, কাল কিয়ামতের কঠিন ময়দানেও আমাদেরকে আল্লাহ তাআলার দয়া দেখায়া, মায়া দেখায়া, ভালোবেসে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দার আমলনামা ওজন করবে, দেখা যাবে একজন বান্দার আমলনামায় একটা নেকি কমতি হওয়ার কারণে ও আল্লাহর বান্দা জাহান্নামী বলে বিবেচিত হয়ে যাবে। ওই আল্লাহর বান্দা আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন, আপনার যদি অনুমতি হয় গো, তাহলে দেখে আসি, ঘুরে ঘুরে দেখে আসি, আমাকে কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করে কিনা, আমি একটা নেকি পাই কিনা। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন যে বান্দা, আজকে কিয়ামতের কঠিন ময়দানে তুমি কি বিশ্বাস করো, তুমি কি আশা রাখো তোমাকে কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করবে? না বান্দা, পারবে না। আমি তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে তোমার মাতা পিতা, তোমার ভাই, দুনিয়ার জমিনে তোমার বন্ধু বান্ধব যতজন আছে সবাই তোমার কাছ থেকে পলায়ন করবে। কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কাউকে কোনো পরিচয় দিয়ে সহযোগিতা করবে না। নেকি তো দেওয়ার দূরের কথা, তোমার মা, তোমার ভাই, তোমার বাবা, তোমার সন্তান, তোমার স্ত্রী, যাদের জন্য তুমি এত অক্লান্ত পরিশ্রম করো, কেউ তোমার কোনো কাজে আসবে না। আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, রব্বুল আলামিন, তারপরেও দেখি আমি কেউ একটা নেকি দেয় কিনা। আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দারে যাও, তুমি যেহেতু আশা করেছো তোমাকে তো আমি নৈরাশ করতে পারি না। আল্লাহ তাআলার অনুমতি নিয়ে ওই বান্দা কিয়ামতের কঠিন ময়দানে দৌড়তে থাকবে, গিয়ে দেখবে তার মা, তার মাকে গিয়া বলবে, ওগো মা, ও মা, দুনিয়ার জমিনে তুমি কত কষ্ট করেছো, মা গো, তুমি আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করো। ওগো মা, একটা নেকির অভাবের কারণে আমি আজকে জাহান্নামী বলে বিবেচিত হয়ে গেছি। মা গো, আমাকে তুমি একটা নেকি দাও। মা তাকে ফিরাইয়া দেবে, বাবার কাছে যাবে, বাবাও ফিরাইয়া দেবে, ভাইয়ের কাছে যাবে, ভাই ফিরাইয়া দেবে, বন্ধুর কাছে যাবে, সমস্ত বন্ধু বান্ধব ভাই বোন সবাই তাকে ফিরাইয়া দেবে। যার যার চিন্তায় যে ব্যস্ত থাকবে, সবাই সবার চিন্তায় ব্যস্ত থাকবে, ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। একদিকে এক আল্লাহর বান্দা জীবনে একটাই মাত্র নেক আমল, ওই আল্লাহর বান্দা মনে মনে ভাবতে থাকবে, ভাই রে, অপর ভাই তো দেখা যায় একটা নেকির অভাবের কারণে সে আজকে জাহান্নামী বলে বিবেচিত হয়ে গেছে, জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে। আমার মাত্র একটাই নেক আমল, আর একটা নেক দিয়া তো আমি জান্নাতে যাওয়ার আশা করতে পারি না। ওই আল্লাহর বান্দা ভাববে, এই একটা নেকি আমার অপর ভাইকে আল্লাহর ওয়াস্তে আমি দান করে দেব। সত্যি তাই করলো, দান করে দিল। ওই ব্যক্তিটা পরিপূর্ণ নেকি নিয়ে আল্লাহর কাছে গিয়া দাঁড়াইবে। আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, এই যে দেখেন আমি পরিপূর্ণ নেকি নিয়ে তোমার সামনে আইসা হাজির হয়েছে। আমার আল্লাহ সাথে সাথে ফেরেশতাদেরকে বলবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। ও ফেরেশতারা, আমাদেরকে তোমরা জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা প্রশ্ন করবে, রব্বুল আলামিন, একজন বান্দা তো পরিপূর্ণ নেকি নিয়ে সে জান্নাতে গেল, আরেকজন বান্দার তো একটাই নেক আমল ছিল, এখন তো সে ওইটা দান করে দিয়েছে, তার তো এখন কোনো নেকি নাই, সে কি নিয়ে জান্নাতে যাবে? আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে জবাব দিয়ে বলবে, ও ফেরেশতারা, শোনো, আমার এই বান্দা যে আল্লাহর ওয়াস্তে দান করেছে, এই কিয়ামতের কঠিন ময়দানে সে যে তার অপর ভাইকে সহযোগিতা করেছে, সহযোগিতার হাত বাড়ায়া দিয়েছে, ও ফেরেশতারা, দান করা হচ্ছে আমার শান, আমার মান। আমার ওয়াস্তে যে বান্দা, আল্লাহর ওয়াস্তে যে বান্দা দান করবে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যে দান করবে, আমি আল্লাহ তার যত বড়ই বিপদ হোক না কেন, যত বড়ই মুসিবত হোক না কেন, সাথে সাথে দানের বদৌলতে, দানের খাতিরে আমি আল্লাহ ওই বান্দাকে মুক্তির ফয়সালা করে দেই। সম্মানিত হাজিরিন, পায়ে হাত দিয়া বলি রে ভাই, সময় আছে, এখনো সময় আছে, যে কয়দিন দুনিয়াতে বাঁচবে বেশি বেশি করে দান করবে। 1 নম্বর বলছি আল্লাহ তাআলাকে ভয় করবে, 2 নম্বর বলছি নিজের জীবনটাকে গুনাহমুক্ত রাখবে, 3 নম্বর বলছি যাদের গুনাহ হয়ে যাবে, চলতে ফিরতে গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে তাওবা করবে। 4 নম্বর বলছি কখনো মনের মধ্যে আসতে পারে হয়তো আল্লাহ তাআলা মাফ করবেন না, না না, আল্লাহ তাআলা এই জন্য বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। 4 নম্বরে আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইবেন না। 5 নম্বর, আল্লাহর ওয়াস্তে যদি আপনি দান করতে পারেন, আল্লাহর ওয়াস্তে যদি আপনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি আপনি দান করতে পারেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তাআলা আপনার বিপদের দিনে পাশে থেকে আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছায় দেবেন। এই জন্য আমার কোন ভাই আছেন যে আমি কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার ধরা থেকে বাঁচতে চাই, আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে চাই, আমি জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে চাই। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার জান্নাতে আমি যাইতে চাই, যেন আল্লাহ তাআলা আমাকে অথচ দানের উসিলা করে, সেই দানের উসিলায় যেন আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। এমন কি কোনো ভাই আছেন যে মসজিদে আপনি আল্লাহর ওয়াস্তে দান করবেন 5,000, 10,000, 20,000, 1,500 টাকা? দেখি তো কোন ভাই আছেন? আছেন কোন ভাই? সভাপতি সাহেব কই? সভাপতি সাহেব কই? আসসালাম, আপনি সভাপতি সাহেব?
তাহলে প্রথম উদ্বোধন সভাপতি সাহেবের কাছ থেকে করি, কি বলেন? এই যে কথা বলেন না কেন, ঘুমে আসছে? প্রথম উদ্বোধন কি সভাপতি সাহেবের কাছ থেকে করব? আচ্ছা মাশাআল্লাহ। সভাপতি সাহেব কি করবেন বলেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। রব্বুল আলামিন সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ মফিজউদ্দিন, আল্লাহ উনি তোমার ঘরের মধ্যে বায়তুল্লাহর অংশ, কাবা ঘরের অংশ মসজিদ, আল্লাহ তোমার বান্দা মসজিদে 20,000 টাকা দান করেছেন, বলেন মারহাবা। আর জোরে বলেন না মারহাবা। রব্বুল আলামিন আল্লাহ মফিজউদ্দিন সাহেবের দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো। রব্বুল আলামিন ওনার ব্যবসার মধ্যে তুমি খয়র আর বরকত দান করো। দুনিয়ার যত সমস্ত ঘাটতি আছে আল্লাহ, সমস্ত ঘাটতি থেকে আল্লাহ তুমি গায়বী ভাবে আল্লাহ সমস্ত ঘাটতি পূরণ করে দাও। রব্বুল আলামিন যত সমস্যা আছে সমস্যার ঘাট থেকে উদ্ধার করে দাও। ওনার মা বাবা হয়তো দুনিয়ার জমিনে নাই, আছে দুনিয়ার মা বাবা, ওনার মা বাবা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ ওনার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন দানের হাদিয়াটুকু ওনার মা বাবার কবরের মধ্যে পৌঁছায় দাও। এক ভাই আল্লাহ 1000 টাকা দান করেছেন, আল্লাহ নাম না বলার জন্য তিনি বলেছেন, আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও। যে উদ্দেশ্য নিয়ে ভাই দান করেছেন আল্লাহ ওনার নেক মাকসাদগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ ভাইয়ের সমস্ত ঘাটতি আল্লাহ তুমি তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। আর কে আছেন দেখি না,
মহিলার কাছে ইব্রাহিম বাবুকে পাঠান।
মহিলার কাছে কেউ যান? আরেক ভাই 500 টাকা আল্লাহ দান করেছেন, দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও। আরেক ভাই মুরব্বী বাবা, আরে মুরব্বী বাবা 500 টাকা দান করেছেন, দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও। রব্বুল আলামিন আল্লাহ আরো বেশি বেশি দান করার তৌফিক দান করে দাও। প্রধান অতিথি সাহেব কি চলে গেছেন?
কত টাকা দেবেন এদিকে কয়েন? ওই টাকা
প্রধান অতিথি চলে গেছেন নাকি? না আসেন নাই? প্রধান অতিথি আব্দুল রহিম মিডিয়ার ভাই, এই যে মিডিয়ার ভাই, আপনাদের কার্ড দেওয়া গেছে, আপনি কি যোগাযোগ করছিলেন আমার সাথে?
তাহলে নাম লিখতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আর কেউ আছেন? বাবা আপনি তো চুপচাপ বসে আছেন। এক মুদ্রা মরলরা তো এলাকার মধ্যে একটু বিত্তশালী হয়, হ্যাঁ বিত্তশালী হয় না? উনি এক মন দান দিবেন, এটা কি আপনারা মানেন? এক মন দান মানেন? আরে বল, কথা বলেন না, এক মন দান কি আপনারা মানেন? কারা কারা মানেন না হাত উঠান তো। ওনারা মানেন। এখন ওদেরকে কি করবেন আপনি বলেন। আচ্ছা, দেড় মন, এটা কোনো মিল হইল? এটা মিল হয়েছে? আর একটু পিছা দিলে আরেকটু বাড়বো। শুনেন, হিম্মত করেন, সব কিছু করেন, আপনি দেখবেন দেড় মন দিচ্ছেন, ঠেলা মাইরা দুই মন হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। আপনার নাম কি? রব্বুল আলামিন, আল্লাহ নুরুল হুদা কাকা আল্লাহ, তিনি দুই মন দান দান করবেন, বলেন মারহাবা। আর জোরে বলেন মারহাবা। আল্লাহ ওনার দানকে তুমি কবুল আর মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো। দুই মন যে দিচ্ছেন চাষিকে আবার আপনারা কিছু কইব? দেখেন কিছু হবে না তো? আচ্ছা, আল্লাহ দুই মন দান দান করছেন, দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো রব্বুল আলামিন। আল্লাহ আপনার মা বাবা আছেন? বাপ মা আছেন? আল্লাহ ওনার বাপ দুজনে মারা গেছেন, আল্লাহ ওনার বাপ মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, দানের হাদিয়াটুকু তাদের কবর পর্যন্ত পৌঁছায় দাও। এক মহিলা আল্লাহ রব্বুল আলামিন, এক মা আল্লাহ তিনি 1000 টাকা দান করেছে, দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, দানের হাদিয়াটুকু ওনার জিন্দা মুর্দা সবার কবরের মধ্যে আল্লাহ সমস্ত মুর্দার কবরের মধ্যে তুমি পৌঁছায় দাও, ওনার নেক হায়াত তুমি বাড়ায় দাও। এক মহিলা আরেক মহিলা আল্লাহ 1000 টাকা দান করছেন, মাশাআল্লাহ মারহাবা। মহিলারা 1000 কইরা দান করতেছেন। রব্বুল আলামিন আল্লাহ ওনার নেক আল্লাহ মাকসাদ গুলাকে তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন আল্লাহ, আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহ, মুসাফির হয়ে দোয়া করতেছি, মা বোনেরা আগ্রহের সহিত দান করতেছেন গো। রব্বুল আলামিন দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও। আরেক ভাই 100 টাকা দান করেছেন, দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও। আর কে আছেন? শাহিন ভাই কই? শাহিন ভাই, হাকিমুদ্দিন ভাই, কেতাবুদ্দিন, আকবর আলী, আশরাফুল হক, ওনারা কি আছেন?
আশরাফুল হক চলে গেছে, কিন্তু উনি প্রতিশ্রুতি দিয়ে গেছে 10,000 টাকা।
মমিন আলী,
মোমেন আলী আছে,
আর দুরুল হুদা আপনি দিচ্ছেন।
মডেল সাহেব,
আচ্ছা, তারপর আলী হোসেন আলী
হোসেন আলী আজকাল পরে চলে গেছে।
আছেন? নাসির আলীর বাপ ডাক্তার।
মহিলাদের মধ্যে মহিলা টোনা দিতে বলেন তাহলে।
আর কে আছেন? দেখি তো এখানে যারা আওয়াজ আমার আলোচনা শুনছেন, এখান থেকে একটা ভাই দেখি, এই যে এই ভাই আমার একটু দাঁড়ান তো আপনি, আপনি আপনি এই যে লঙ্গি, হ্যাঁ রাসেল ভাই, না আপনি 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 দাঁড়াইছেন, আপনি তো অনেকক্ষণ ধরে ভাই কিন্তু মনোযোগ সহকারে কথাগুলো শুনতেছে। মানে বলেন, মসজিদের জন্য আপনি কি দিবেন? পারবেন? সামর্থ্য আছে? সামর্থ্য নাই? সামর্থ্য নাই ভাই? হ্যাঁ, আচ্ছা, সামর্থ্য না থাকলে তার কিছু করার নাই। মসজিদের জন্য, আমার জন্য না বাজান, মসজিদের জন্য। আরেক ব্যক্তি 100 টাকা দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো। রাসেল ভাই 2000 টাকা, রব্বুল আলামিন আল্লাহ রাসেল ভাই 2000 টাকা দান করবেন, দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো। রব্বুল আলামিন প্রত্যেকটা মসজিদ তোমার জান্নাতের একটা অংশ, প্রত্যেকটা মসজিদ জান্নাত পর্যন্ত চলে যাবে, জান্নাতে থাকবে। আল্লাহ যারা মসজিদের দান করবে, আল্লাহ প্রত্যেককেই মসজিদের সাথে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিও। আছেন কেউ? নুরুজ্জামান ভাই 1500 টাকা, সামিরুল সর্দার 1000 টাকা, জব্বার সর্দার 1000 টাকা।
সাগরের মিলের এক ড্রাইভার 500 টাকা দাম।
সাগরের মিলে, হ্যাঁ, 500 টাকা। আল্লাহ দানকে কবুল করো। মুয়াজ্জেম সর্দার, আল্লাহ এই যে নামগুলি ঘোষণা করলাম পাঁচজন, আর একজন সাগর, হ্যাঁ, সাগর অটো রাইস মিলের ভাই 500 টাকা। আল্লাহ তাদের দানকে কবুল করো, মঞ্জুর করো, জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও। যারা দান করতেছেন আল্লাহ প্রত্যেককে জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও। আর দা মুর্দা যারা আছে আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে এই দানের হাদিয়াটুকু পৌঁছে দাও।
লেবারের ভিতরে
আচ্ছা।
আজকে দিনটা বেকারি।